বড় মাছ, বড় মাছ, বড় মাছ কাকু।
মাথা মোটা কাই।
বড় বড় বড়।
এই হচ্ছে পার্শে মাছ,
এই পার্শে মাছ, আর এইখানে রয়েছে আমাকে ধরে চিংড়ি, বুঝলে?
আর এই হচ্ছে চিংড়ি মাছ। এই যে ভাই না চিংড়ি
চিংড়ি এই যা ঢালো,
এই যে ঢেলে দি
ঢালবো কেন, ওইখানে রেখে দাও তো, নিয়ে নেবে তো।
না, এই তো এখানে ঢেলে দিই, এই যা হইলো।
দাদা ঢালবো
ঢালে দাও, ঢালে দাও।
এই দেখো সব একদম এবার সাইজগুলো বড়,
বাহ, এবারে
বড় সাইজ।
এবার সাইজটা বড় হয়ে যাবে না স্যারে?
সাইজটা তো একদম বড় সাইজ।
ও
সাইজটা কাটিয়ে দেবো তো
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ
সব কাটে দিচ্ছি।
না?
আমরা গাঁথা শুরু করি।
হ্যাঁ শুরু করো দাদা, চিংড়ি দিয়ে শুরু করি প্রথম বনি।
হ্যাঁ
পুরো একদম হয় না চিংড়ি টাটকা মাগো, জোয়ারে খাওয়া পেটে, তাই তো?
একদম। জোয়ারে খাও।
দিস মা দিস.
কাকা মাতলার দিচ্ছ?
হ্যাঁ এবার মাতলার দিকে যাই বাবা, ও বাবা মাতলার দিকে দাও, একটু বাইরে দাও, চললে।
এই
হ্যাঁ এবার সাইজের চিংড়ি,
একদম ফুল বড়শি, একদম মাপের।
মাছের চিংড়ি।
4 পিস করে। ঠিক আছে তো কাকা সাইজ?
দিয়ে দাও দিকে, একবারে নিয়ে নি।
যা ঠান্ডা, ফ্রিজের ছিল না মাছ।
ফ্রিজে ছিল
ঠিক আছে কাকা, মাছ একদম সুন্দর আছে।
পুরো একদম দারুণ স্যার, একদম 500 চিংড়ি, 500 চিংড়ি
কতটা আছে কাকা পাশে এখানে?
আছে ওখানে 1.5 কিলো আর 500 চিংড়ি।
সব আলাদা আলাদা করে নিলে না?
হ্যাঁ দারুণ চিংড়ি একদম, পুরো একদম টাটকা চিংড়ি।
খাওয়া তো ছাড়বে, এখন বড়শি ফেলার সময় হয়েছে না।
এখন হাওয়াটা ছাড়লো, আবার
একটু কঠিন পরীক্ষার মধ্যে ফেলবে বুঝলে?
ফেলা যাবে গুলির মতো। খুব রানিং কাটতে
রানিং না কাটলে হবে, জোয়ার অনেকটা হয়ে গেছে।
জোয়ার হয়ে গেছে, তারপরে চলেও যাবে ওখানে জায়গায় গাঁততে গাঁততে সময় লাগবে না, হাওয়া রয়েছে না,
ফেলতে টাইম লাগবে না।
রানিং গাঁথা যাবে, সময় লাগবে না। ছাড়া স্যার যাওয়া যাওয়া হবে।
লাস্টে গোটা গোটা কাজে দিচ্ছি, গোটা গোটা পাইছে।
কি করবো, চারা এগুলো বেশি হয়ে গেছে এখনো। এই যে বসে আছে না একটা
আস্তে আস্তে একটা একটা
আর ওই যে একটা,
গোটা, কেন
গোটা চার দাম আমি গেছে।
এই যে কমপ্লিট।
গাতো কমপ্লিট একদম গোটা দিয়ে দিচ্ছি।
না পাইসের ভাগটা একটু বেশি, চিংড়িটা একটু কম হয়ে গেছে, তবু চিংড়ি যে কটা সে কটা বড় বড়।
হ্যাঁ
কি
হ্যাঁ
না এবার যাই বাবা, আর একটুকুনি দাও, তারপর বসি ফেলি। পুরো চার পুরো আগামাতো কমপ্লিট। বন্ধুরা চলে এসেছি কিন্তু মাতলার দিকে, তাই তো?
একদম
একদম।
আর এই যা কিন্তু দারুণ মাছ পড়ে। আর দেখি মায়ের নামে দেবো মা গো মা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর খ্যাপ। বাবা দিও বড় মাছের মুখের সামনে দিয়ে। চিংড়ি আর পাইছে কিন্তু একই চার।
একই চার।
প্রথম খ্যাপে তো ওই পড়লো, ছেলেটা যদি বড় হতো তাহলে তো হয়েই গেল।
হ্যাঁ
হ্যাঁ
দেখি
হ্যাঁ, মাছ বাদিল ছোট হয়ে গেছে সাইজটা।
হ্যাঁ ছোট হয়ে গেছে সাইজটা,
আমাদের তুলতে লেট হয়ে গেছে, ওই জন্য ছোট হয়ে গেছে।
মাছ ছোট হয়ে গেছে তাই তো?
হ্যাঁ
না এবার দেবে,
তুলতে হয়ে যাবে।
এবার দিয়ে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ পুরো মাতলার মধ্যে
জোয়ারের খাওয়া দাদু, ভাটার খাওয়া হয়নি, দেখি জোয়ার খাওয়া হবে।
দারুণ করছে, হাওয়া রয়েছে, স্রোত রয়েছে, তাই না?
কাকা
ও
রানিং পড়ে যাবে।
যত তাড়াতাড়ি পারবে তত তাড়াতাড়ি খেতে পারবে।
হ্যাঁ
খাওয়ানি না সারাদিন, সকাল না খাওয়া।
তা তো।
বাহ,
হাওয়া আছে না, রানিং পড়ে যাবে না।
খুব রানিং পড়ে যাবে। আর এটা যদি উল্টো হাওয়া হতো। হ্যাঁ
তাহলে স্টেটে ফেলতে তো আবার।
হ্যাঁ, তেল যা আছে এখন ট্যাঙ্কিতে দুবার স্টার্ট দিয়ে ফেলা যাবে।
হ্যাঁ
হ্যাঁ ট্যাঙ্কি ফুল। রোদ্দুর, বর্ষা হবে, রোদ্দুর হবে, হাওয়া খাওয়া দেবে। এই
পচা ভাদ্র একটু এরকম হবে
কোথায় দেয় তো।
কাকু, একটু এরকম যায়, তারপরে দাঁড়িয়ে যাওয়া, যেরকম যাচ্ছে এরকম সোজা যাওয়া।
হ্যাঁ, ও ওপারে কি ওগুলো টিনের দোকান নাকি চকচক করছে?
হ্যাঁ টিনে রোদ্দুর করতে।
না এগুলো হচ্ছে তোমার পাড়ের ওই
জানলা কাঁচ।
কাঁচ, কাঁচের পরে রোদ পড়ছে, সেইটা ঠিক ক্লিয়ার।
হ্যাঁ,
না বাবা হয়ে গেছে, হয়ে গেছে। আর তিনটা বসি আছে।
এইখানে থাকবা নাকি স্টার্ট দিয়ে চলে যাবো?
এইখানে থাকবো।
ঢেউতে তোলা খাই নাকি?
হ্যাঁ তো কি হবে, এই যে লাশ দাও, করো, ঠান্ডা পড়লে ছেড়ে দেবো, বুঝলে?
বড় নম্বরে ভেঙে দিচ্ছে।
ছাড়াইছো।
বলবা
দাও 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 দাও, জলে দাও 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 দাও, ছাড়ো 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 ছাড়ো, কাছে ছাড়ো, কাছে ছাড়ো।
না।
এই কত যাচ্ছে, ছাড়ো ছাড়ো, ঠাই পেয়েছে, পাইছে, একটু কাছে দাও, জোয়ার হচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ একটু দিয়ে দাও।
নাও, তাহলে বসি ফেলা হয়ে গেল কাকা।
হ্যাঁ
ও তোর খাওয়া দাওয়া একটু করতে হবে, মাছ ভাজ দিবে, ইলিশ মাছ।
তাহলে কি হবে? মাছ ভাজ দিবি, ইলিশ মাছ। তাই ইলিশ মাছটা ভেজে ফেলো।
হ্যাঁ
আজকে খাওয়া দাওয়া কি? সে তো সকালে খাওয়ায়নি, দুপুরে খাওয়া। ইলিশ মাছ ভাজা আর কি আলু সিদ্ধ। ঠিক আছে,
দুপুরে না, এখন 3:30 বাজে।
3:30 মানে বিকালে খাবার, সন্ধ্যের খাবার।
হ্যাঁ মানে 4টে খাবো আর কি।
ঠিক আছে, নাও মাছ ভাজো, গ্যাস জ্বালাও, গ্যাস জ্বালাও।
বন্ধুরা তেল গরম হয়েছে, এবার ভাজবো ইলিশ মাছ।
ইলিশ মাছ
হ্যাঁ
গরম গরম ভাজা হবে।
হ্যাঁ
পিসগুলো ঠিক আছে,
একদম পারফেক্ট।
বড় বড় পিস, যা দোলা দিচ্ছে মাতলায়।
অল্প অল্প করে ভাজি নাকি?
হ্যাঁ, আস্তে আস্তে ভাজা।
মাছ ভাজা হয়ে গেছে, নামানি।
ঠিক আছে, লাল লালই আছে, চপচপ করছে পুরো একদম। তেলটা দিয়েই তো খাতে হবে।
হ্যাঁ
তেল
দিয়ে দাও, দিয়ে দাও, সব কটা ভেজে নাও ঝপ ঝপ, বুঝলে?
হ্যাঁ, এইবার দিয়ে দেবো লেজাগুলো। বন্ধু মাছ ভাজা হয়ে গেছে
হুম, চলো চলো, খিদে লেগে গেছে, অনেক বেলা হয়ে যাচ্ছে।
কমপ্লিট
একদম কমপ্লিট।
পুরো কমপ্লিট। হ্যাঁ, আলু সেদ্ধ আর ইলিশ মাছ ভাজা।
এই যে আর ইলিশ মাছের তেল
হয়েছে। ওদিকে শোনো, যেটা হোক তোমার, যেটা হোক শোনো, আলু মাখানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে, কমপ্লিট পুরো।
হ্যাঁ
ঠিক আছে, ভাত বাড়িছো নাকি?
না এই বাড়বো,
বাড়বে বাড়বে এবার।
দাও বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও। এবার খাওয়া দাওয়া করবো, 4টে বাজে।
আর পারা যাচ্ছে না।
হাওয়াও রয়েছে আজকে, আর মাঝে মাঝে বর্ষা আসতেছে।
এবার বর্ষা আসুক, এখন তো পুরো বর্ষা।
তাহলে আলু মাখা, লেবু, কাঁচা লঙ্কা, আর এবার হবে ইলিশ মাছ, তার সাথে রয়েছে ইলিশের তেল, বুঝলে? কয় পিস করে হচ্ছে দেখলে, ওই 3 পিস করে তো,
না না, দু পিস করে।
2 পিস করে।
হ্যাঁ
দাঁড়াও,
10টা মাছ না।
ও হ্যাঁ তো এই
তুলে রাখো, ওই প্লেটটা ভাত দিয়ে নি।
এই তাহলে 2 পিস করে। তাহলে কত সুন্দর প্লেট। এবার মাছের তেল দিয়ে দি।
নাও নাও নাও, খাওয়া শুরু করো।
হ্যাঁ মাছের তেল দিয়ে দাও।
বাবা খাওয়া যা, এক সাইডে দিই।
তেলটা দিয়ে তো আগে খাচ্ছি রে। লবণ দিতে এবার। খাওয়াও প্রচুর, পুরো ঝড়।
হুম
ভালো তো না?
ছোট মাছ হলেও টেস্ট আছে।
খাচ্ছি 4টে 4:30 বাজে এখন খাচ্ছি। সকালে খাওয়া হয়নি, আর দুপুরে খাওয়ার 4:30টার সময় খাচ্ছি। খাইয়ে দিয়ে যখন বসবো আবার বসি দেবো। ঠিক
হ্যাঁ, তারপর তো খাওয়া।
টাইম মতো তো হয় না, নদী ঘাটে হয় না কিন্তু।
খাওয়ার কোনো টাইম আছে নেই, দিনে রাত দিন দিয়ে তিনবার খেতে হয়, তাই যে টাইমে খাও খাও।
হ্যাঁ না না, বাড়ি থাকলে টাইম টাইম ঠিক আছে,
হ্যাঁ, বাড়ি থাকলে তো টাইম, নদীতে কোনো টাইম নেই।
কিন্তু নদীতে তো হয়ে ওঠে না। না।
নদীর টাইম হচ্ছে জোয়ার আর ভাটা।
লেবুটা নিয়ে নিতে এরকম
খাওয়া দাওয়া ঠিক আছে, কোনো চাপ নেই একদম।
দাদা দেবে না, একদম পুরো ভরপুরটা হাওয়া, হাওয়ার ভিতরে বসে বসে খাও, পুরো একদম ধীরে ধীরে বসে খাইয়ে দিয়ে এই জায়গায় শুয়ে পড়ো।
হ্যাঁ, ঘন্টা দুই রেস্ট নিয়ে আবার পরিষ্কার।
মাতলা না, পুরো মাতলার মধ্যেখানে। না ভাই, ইলিশ মাছ খাই নাও।
খাই নাও, খাই নাও, খাই নাও।
হুম।
ইলিশ মাছ আলু সিদ্ধ, একটা লেবু, ইলিশ মাছ তেল, কাঁচা লঙ্কা রয়েছে, ব্যাস খাই নাও। আর কি লাগবে?
না না, এতেই হয়ে যাবে।
হয়ে যাবে না ভাই?
হুম, একদম।
বসে পড়ো, বসে পড়ো। চাঁদ উঠেছে
হুম, দিনের বেলা ওই যে চাঁদ মামা দেয় হাওয়া,
মামা। খাওয়া দাওয়ার পরে সবাই রেস্ট হচ্ছে,
বিশাল বেশ।
বাবা দাদা মতো ঘুমোচ্ছে বুঝলে ভাই।
হ্যাঁ, আমি একটু নদীর আবহাওয়া উপভোগ করি,
দিনের বেলা চাঁদ উঠেছে না, হাওয়াটা কমে গেলে ভালো হবে না বসে তুলতে।
দেখি। হুম, বসতে সুবিধা হবে।
না এখন আধা ঘন্টা এক ঘন্টা বসি বুঝলে, তারপরে বসি টানবো, ব্যাস বসি টানলেই তো হয়ে গেল, তাই না?
হুম, হ্যাঁ, বড় বড় মাছ লাগবে এখন শুধু।
হ্যাঁ, মাছটা বাদলেই হবে, না রেস্ট নিই আর। বন্ধুরা আমরা কিন্তু 2 ঘন্টা মতন অপেক্ষা করছি, আর এবার কিন্তু আমাদের বসি তোলার সময় হয়েছে, তাই তো?
একদম।
একদম সবাই রেডি হয়ে গেছি, বাবা চলে গেছে মাঝেতে। দাদা টান দাও গ্রাফি।
নদীও কিন্তু কাকা ঠান্ডা হয়ে গেছে
পুরো ঠান্ডা মানে পুরো শান্ত একদম, ঠান্ডা মানে পুরো পরিষ্কার।
পুরো একদম। বল খেলা উঠোনের মতো, বল খেলা মাঠ, ক্যারামবোর্ড খেলা হবে।
বল ক্যারাম বোর্ড, ক্যারাম বোর্ড এই হালকা দোলাটা রয়ে গেছে বুঝলে, এই হালকা থাকবে একটু।
তা দিনের বেলা চাঁদ দেখতেছি আমরা, তারপরে আবার নাকি হুম
হ্যাঁ চাঁদ উঠেছে তো।
দাও মা গো, দিও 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 মা দিও। উঠেছে,
এই আসার মতো হয়ে গেছে, প্রায় মাটিতে উঠে গেছে। জল একেবারে খারাপ না, ভালো জল।
ভালো জল, দাও মাথায় জল দিয়ে দাও। কই
মা মা গো,
প্রথম বসি কই ভাই, টান দেবা তো কাকা, ফিরে নিয়ে আসো, ফিরে নিয়ে আসো, ফিরে নিয়ে আসো।
মাথা জল দিয়ে দাও। হ্যাঁ এই তো এই তো এই তো
মা মা গো, তোলা শুরু করি।
জল হয়েছে নৌকোয়, জলটা শেষে দিই।
দাও ফেলো, জল ফেলো, তোলা শুরু করি।
বাবা প্রচুর জল তো।
প্রচুর জল, জল তো হবে।
নৌকো ভরে গেছে। আর দেখো এখানে জল হচ্ছে কাকা নৌকো দিয়ে, বুঝলে, প্রচুর জল হচ্ছে।
মাছ হয়েছে।
চলো চলো।
চলো বৌনি মাছ
বহনি লেজ কাটা ভোলা, প্রথম বহনি।
বাহ,
জ্যান্ত আছে এখনো?
কাঁকড়াই কেটে দিয়েছে বেশ।
হ্যাঁ দা ছাড়া জ্যান্ত এখনো, এখনো জ্যান্ত।
জ্যান্ত দেখো, কক কক করতেছে।
কেটেছে তাও জানতো।
হ্যাঁ না,
প্রথম বহনি ভোলা।
লেজ কাটা ফলা ডাকে।
হ্যাঁ না মাছ আছে আবার।
চলো
চলো
চর কোথায় আছে? চর কোথায়?
সর্বদা
না জ্বালতি না, জ্বালতি না,
দাও জাল থেকে দাও।
সর্বদা
চরগোদা বাজছে।
পার্শে মাছের চারাই বেঁধেছে।
কুক ডাকো তোমার সঙ্গে ডাকো।
ডাকো ডাকো,
কুক কুক কুক। দাদা মাছ আছে।
প্রচুর রেডি।
চল কোথা।
সর্বদা
বাদিছে ঠিক জায়গা মতো।
হ্যাঁ যা আসতে যায়,
হ্যাঁ
এই আসো না ঘন 25-30 কিলো।
ঘন ঘন আয়, ঘন আসো। হ্যাঁ সমান তুলতে দেই।
একদম।
না মাছ আছে।
চলো প্রচুর দেবো।
এ তো সে কুমির মাছ
কুমির বাঁধছে খাবাইলে মরে গেছে মনে হয়।
মরে গেছে, বাদিছে খালি প্রথম চান্সে।
হ্যাঁ
প্রথম চান্সেই বেঁধেছে,
সাইজ দারুণ সাইজ।
সাইজটা কিন্তু ভালো, ভালো না?
একদম সুন্দর সাইজ।
মরে গেছে না,
হ্যাঁ হ্যাঁ মরে গেছে,
মরে গেছে
দারুণ সাইজ। ছাড়াও আস্তে আস্তে ছাড়াও,
একদম
বিগ সাইজ।
সুন্দর মাছ। এই হ্যাঁ, স্লিপ খুব।
হ্যাঁ রেখে দাও, উপরে রেখে দাও সেটা।
টেস্টফুল মাছ।
দাদা মাছ আসছে,
চলো
মাছ দেখি।
আয় দেখি, বড় দেখে আয়।
কুমির মাছ কাকা তুলে
কুমির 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 কুমির।
না দেখছিলাম মুখে কিরম বাঁধেছে,
দেখো
এটা জানতে আছে।
জানতো এটা
আগেরটা কিন্তু কালো বুঝলে, তার এটা কিন্তু দেখো সাদা,
পুরো সাদা পরিষ্কার।
মেরে নিতে হবে,
ওই সাইডে সারা যাবে, সারা যাবে,
সাইডে ছাড়া যাবে, ছাড়া যাবে, মেরে লাভ নেই,
ছাড়াই যাবে না।
হালকা বাদিছে।
হালকা হচ্ছে ওই তো।
জ্যান্ত থাকলে বাড়ি যায় জ্যান্ত খাতে পারবো না।
হ্যাঁ মেরে লাভ নেই,
এই যে
বুঝেছ?
হ্যাঁ কুমির নেন তো, দেখো পাখনাগুলো কত সুন্দর ফুলের মতো একদম।
জ্যান্ত
হ্যাঁ
সুন্দর।
রাখো দেখি, দে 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 মা দে, ঘন ঘন দে।
আসো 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 আসো,
হ্যাঁ তোলো কাকা, একটা বড়
মাছ আসছে বুঝলে,
তোলো তো, তোলো তো, এটা বড় মাতলার বড় মাছ তোলো একটা।
সড়ো দেখে তোলো দেখি।
বড় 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 বড়
ও কান মাছ,
হ্যাঁ কান মাগুর,
কাইন মাগুর। এই
কান
এই দেখো।
দেখো ছোট বাচ্চা।
মাছ, কান মাছ একটা বাদিছে কাকা। বাচ্চা হোক বাদিছে তো,
হ্যাঁ বাদিছে কাইন মাগুর।
হ্যাঁ
ওই 500 গ্রাম টেরাম হবে নাই কা?
হ্যাঁ আস্তে আস্তে ছাড়াও।
হ্যাঁ, ওই জন্য তো ল্যাজ ভিতরে ঢুকিয়ে দিয়ে নিলাম।
কান মাছের কাটা যাবি, সে যদি কাটা দেয় নাই কা?
হ্যাঁ নাও,
হ্যাঁ যাক ছোট তো বাদিছে।
এই যে কান মাগুর হয়ে গেল মাতলায় কান মাগুর।
কান মাগুর একটা বাঁধে গেছে।
তবে আমরা মাতলায় কিন্তু কান মাগুর পাই না।
না না পাইছি, আগে পাইছি, অনেক পাইছি।
হ্যাঁ আগে কিন্তু অনেকদিন পাই না।
হ্যাঁ অনেকদিন পাই না। তবে রাখো ভিতরে,
রাখো রাখো, জ্যান্ত থাকো, জ্যান্ত থাকো।
জ্যান্ত থাকবে ও। দাদা মাছ আসছে বড়।
হ্যাঁ
বড় তোলো
কাকা হ্যাঁ বাবা
খবর হয়েছে বড়
নানু, বড় মাছ।
বড় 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 বড়।
খুচুন কি বড়টা দেবো?
দাঁড়াও দেখি, আগে আগে দেখে নি।
দেখো বড় মাছ, বড় মাছ, বড় মাছ কাকু।
উড়িয়ে মাথা মোটা কাই, দাও, বড় কাইন বড় কাইন বড় কাইন
ওই দাও দাও দাও, বড় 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 বড়
বড় কান।
বড় কাইন।
দেখা দাও দাও।
কাইন দেখো, মাথা মোটা কাইন।
দেখো বড় কান, মাথা মোটা।
সাইজটা দেখো,
তবে তবে দাদা দাদা ও
দারুণ সাইজ, দারুণ সাইজ।
কাকু প্রথমে এসে ছোটটা, বুঝলে তো?
এই তোর মা বাবা চলে আসছে বললাম না।
দেখো এবার,
হ্যাঁ একটু আগে কাকা বলছিল যে ওর মা বাবা কোথায় গেল।
ধরি ধরি দাঁড়াও।
দাঁড়া,
মাথা মোটা কাইন পুরো একদম।
ধরো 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 ধরো।
কাকা বসি পরে আগে দেখা না, বসি পরে ছাড়া।
সত্যি একদম
দারুণ সাইজ
মাছ আর মাছ
দারুণ, একদম দেখার মতো সাইজ। দেখো
দেখার মতন পুরো একদম।
মাছটা দেখো শুধু,
ও
মাথাটা গালটা দেখছো?
দারুণ মাছ,
বিশাল বিশাল সাইজ, বিশাল।
দেখো গালটা ঠিক আছে না?
ও দেখো
একদম
একদম দারুণ সাইজ,
একদম সত্যি
একদম বিগ সাইজ পুরো। হ্যাঁ
দারুণ সাইজ।
দেখার মতো সাইজ কাকু।
তবে তবে ও বড় মাছ, একদম বড় মাছ
বড় বড় একদম বড়,
দাদু এ মাছ
পড়বে না মানে বড় মাছ ধরে দিলাম। দাদা দাদা এই জাল যদি রাখি বুঝলে, এই তো গিলিছে, এই সাইডে বাঁধিছে।
হ্যাঁ সাইডে বেঁধেছে, ধরে নেই।
স্যার ও ছাড়া যাবে, ছাড়া যাবে।
হ্যাঁ ধর পারবা?
আমি ধরতেছি,
হ্যাঁ ধরেছি।
দুজনে মিলে ধরো। এই তো ছাড়াইছে।
ছাড়াইছে?
বাহ,
হ্যাঁ বড় কাইন না
দাঁড়া ছাড়া
ধরেছ
কাকা,
না, আমি ধরিনি,
ধরেছ
আস্তে ধরে ধরে নাও,
না ধরিনি।
ধরেছ। এবার
হ্যাঁ
ধরো উঁচু করো।
উঁচু করো, উঁচু করো।
বিগ সাইজ, সাইজ একদম বিগ সাইজ। তবে তবে
কি সাইজ এর খালি মুখটা বন্ধু একটু জুম করো,
বিগ সাইজ, পুরো বিগ সাইজ,
এর গালটা বিরাট বড় গাল, বিরাট বড়, মাথা মোটা কাইন পুরো একদম।
বিরাট বড় গাল দেখো, ও দেখার মতন
মাথা মোটা কাজ তো গাল বড় হবে তো।
হ্যাঁ তবে দে মা, দে দে দে, প্রথমে ছোট দিচ্ছিস, এবার বড়।
একদম। দাও দাও দাও, ভিতরে দাও, ভিতরে দাও।
আরেকটা তোলো কাকা, আরেকটা তোলো, আরেকটা তোলো,
আয় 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 আয়, দে মা দে।
দাও দাও দাও
না দাদা মাছ হয়েছে
তোলো একটা বড়
বড় চরগোদা।
দাও দাও, খুচুনিটা দাও,
সর্বদা। না না না, খুচুনি না, খুচুনি না,
রিস্ক নিয়ে না,
না না বাঁধছে, ভালো বাঁধছে,
ভালো দিছে, তাহলে ঠিক আছে।
পেঁচায় ফেলেছে পুরো, বসে সাথে জড়া রয়েছে একদম।
বাবা কিরম পাকাইছে দেখো,
পাকাইছে মানে খুব পাকাইছে।
বিরাট পাকাইছে,
চেষ্টা করবে না যাওয়ার জন্য।
আয় আয়, ঘন ঘন আয়, ঘন ঘন আয় দিন।
সুন্দর। হ্যাঁ আসো আসো,
না নৌকোর খোলটা কাকা কাইন মাছের জন্য ভালো লাগতেছে, দেখতে ভালো লাগতেছে।
একটু জায়গাটা পুরনো হয়েছে নাকি? না মাছ হয়েছে,
চলো কাকা,
চলো।
সাপ আছে, সাপ সাপ
কি মাছ
হা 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 হা,
ছাড়া ছেড়ে দাও। সাপ সাপ সাপ
গিলে নেছে বসি না না মাথায় আছে, কামড়াতে যায় আবার।
ছেড়েছ?
দাঁড়াও, রাখো, এর গিট আছে অনেক।
অষ্টকিট দেয়।
এই থাকতে পরে ছাড়তেছে তোমার।
ছাড়নি?
হ্যাঁ এই যে জালতি রাখিছে,
ছেড়ে দাও, ছেড়ে দাও একবার, ছেড়ে দাও। ও আজাব দিয়ে লাভ নেই, চল যা।
কাঁকড়া ধরার উপযুক্ত ছাড়া,
ওই দেখ তুই ছেড়ে দাও।
কোনো কাঁকড়া টাকড়া ধরলে রেখে দেওয়া যেত।
না বসে উঠে গেছে।
উঠে গেছে, লাস্ট ফিনিশিং একটা দিল না,
না
কাকা তাও দিনের থেকে মানে ভাটার থেকে জোয়ারে ভালো মাছ হয়েছে।
জোয়ারে ভালো পেয়েছে,
হ্যাঁ রাত্রে জ্বরে ভালো পড়ছে, একটা তো পড়েছে
হ্যাঁ একটা একদম মাথা মোটা সাইজের কাইন মাছ।
বড় খান না।
বিগ সাইজ পুরো।
এই বর্ষা শেষ হয়ে যাচ্ছে, এখন একটু কাইন টাইন খেয়ে নিতে হবে নেই কা, এরপরে কম পাওয়া যাবে না,
এরপরে শীত পড়লে কাইন পাওয়া যায় না, পাওয়া যায় খুব কম, রেয়ার, কিন্তু টেস্ট লাগে ভালো।
শীতকালে তো পাওয়া যাবে না, তাও শীতকাল
কি দাদা
হ্যাঁ শীতের কাহিনীর টেস্ট আলাদা,
শীতকালে খেতে ভালো, মানে তেল হয়ে যায় না,
টেস্ট আলাদা। হ্যাঁ কিন্তু ওই পড়ে না তো, খুব কম পড়ে।
খুব কম।
রেয়ার।
না উঠে গেছে।
শীতকাল আসবে গাগরা ট্যাংরা সর্বদা চাপাই যাবে।
হ্যাঁ গাগড়া তো শীতকালে হবে।
হ্যাঁ না বসে তোলা গেছে। এবার সোজা এসটা দিয়ে সমবায় ঘাটে চলো, ওইখানে যাই মাছ তুলে দেখা, ওখানে
হ্যাঁ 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 চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোলটা তুলে ফেলো।
চলো চলো, চেষ্টা দিয়ে দিচ্ছি গা।
দেখো বন্ধুরা চলে এসেছি কিন্তু সমবায় ঘাটে, আর এবার হচ্ছে আমাদের মাছ তোলা হবে, তাই তো?
হ্যাঁ।
তোলো, এক করে তোলো, তুলে উপরে রাখো সব। চরগদা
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 দুটো কটা চরগদা তিনটে তিনটে।
চরগদা তিনটে।
বলারটা
দেখি কাকু লাইট মারো।
বাবা, কাইন মাছ খুব জ্যান্ত তো,
জ্যান্ত মানে
ছটা বেলে করে দুটো পড়ছে তাই তো?
দুটোর একটা উপরে,
একটা উপরে মরাটা
সেই উপরটা কই আমি দাঁড়া নিয়ে আসি দেখি।
উপরেরটা ওই যে
আরে তুই তোলো।
তেলানি একটু জাল দিয়ে তুলবো না,
বড়টা তুলে নি।
এই দেখো বড় ছটা বেলে, বড়টাই মরে গেছে। ধরো আস্তে কাটা কিন্তু দাদা,
কাটা তো জানি,
মাথা মোটা খান না,
মাথা মোটা কাইন,
মাথা মোটা কেন তো? এই মাথা মোটা,
big size, big size, big
big size মাছ।
বিগ সাইজ।
size, পুরো একদম, পুরো একদম বিগ সাইজ।
দারুণ সাইজ না এগুলো?
ঠিক আছে কাকু।
দারুণ সাইজ। হ্যাঁ,
রাখো রাখো, যে রাখো। আটটা রয়েছে না,
আর একটা রয়েছে, ওটা তো ধরা কষ্ট,
দেখো আস্তে,
জালতে দেবো।
জালতি দিতে হবে।
ছোট জালতি কই
ছোট জাল দিয়ে।
ছোট জাল এই জায়গা ঢুকিয়ে দিলাম। এই যে এটা ধরা রিস্ক খুব।
দেখো। তাহলে এই হচ্ছে আমাদের দ্বিতীয় খাপের মাছ।
দ্বিতীয় খাবের মাছ।
প্রথম খাপে কিন্তু যা হোক ছোটো মোটো যা হোক হয়েছে, যদি হতো এরকম তাও না হতো কি কাকা,
হ্যাঁ
হ্যাঁ, প্রথম খায় এরা মাছ পড়লে অনেক মাছ হতো, তা দ্বিতীয় খায় যা পড়ছে ভালো মাছ পড়ছে, আমরা
অনেক মাছ হতো,
ভালো পড়েছে।
খুশি।
একদম খুশি। বিগ সাইজের একটা কাইন মাছ দিয়ে দিয়েছে ব্যাস।
হ্যাঁ
না দাদা, এই মাছ কাইটে ভাগ করে নিলে হয় না, খাতিবে কাইন মাছ, বড় কাইন
হ্যাঁ হ্যাঁ, এই বড় কানে খাতি হবে।
এই বর্ষাকাল চলে যাচ্ছে, আর তো মাছ পাবো বলে মনে হয় না, যদি পাই সেটা আলাদা ব্যাপার।
না না। হ্যাঁ
এই দেখো, এই এই চরগোদা এই দিয়ে দেবো আমি।
স্বর্গদা মতো কোনো দিয়ে দিলে আর ওই কাইন মাছ চটা বাড়ি টেলে এগুলো কাইটে
কাইন দুটো
হ্যাঁ
তুমি তিন বাড়ি ভাগা জোগায় নিও ওখানে, ঠিক আছে?
ভালো করে
ঠিক ঠিক আছে।
তুমি তাহলে মাছগুলো নিয়ে উঠে যাও, উঠে যে কাইটে কুটে নাও, ভাগা দিলে হবে না, তারপরে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সে যাই আবার বোট বাঁধতে হবে কি বাবা।
হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা সারা দিন ছিলাম, আর প্রথম খেপের তো মাছ পাঠিয়ে দিচ্ছি মোহনের ধারে। আর এই হচ্ছে আজকের মাছ, সারা দিন কিন্তু মাছ ধরলাম। আর মানে কি বলতো, প্রথম খেপে হয়নি কি হবে, চেষ্টা চালা গেছি, একদম
দ্বিতীয় খেপে খুশি, যা হয়েছে খুশি একদম।
খুশি একদম
দারুণ মাছ।
চেষ্টা করেছি, তার জন্য কিন্তু ফল আমাদের দিয়ে দিচ্ছে, তাই না?
হ্যাঁ
একদম।
একদম
চেষ্টার ফল।
মাথা মোটা পান খেলে তো খুশি হতে হবে।
মাথা ওটা কাইন। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা ভাবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবেন।
করে নেবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যে।
টাটা।
টাটা।